আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, অথচ আমরা আল্লাহর কাছে মানুষ হওয়ার জন্য আলাদা করে কোনো দরখাস্ত, কোন লেটার দিই নাই, দিয়েছি? যদি আপনি আমাদের যে ইন্টারন্যাশনাল নুরানি কিন্ডারগার্টেন যেটা করেছে মিফতাহুল জান্নাত, আমার নূর ভাই, আমার নুরি ভাই, গুলাম মুর্তজা নুরি ভাই, এই মাদ্রাসায় যদি চাকরি করতে চান, আপনার সিভি দিয়ে আপনি কি কি যোগ্যতা আপনার আছে সেটা জমা দিয়ে তারপরে ওনার কাছে সাক্ষাৎ করার দরকার আছে না নাই? এটাকে বলে অ্যাপ্লাই করা ইংরেজিতে। আমরা অনুরোধ করি, অনুনয় করি, বিনয় করি, দরখাস্ত করি যে আমার চাকরির দরকার, এর জন্য আমি কি দেখাই যে দাখিল পাস, আলিম পাস, ফাজিল পাস, কামিল পাস, আবার ভার্সিটিতে যেয়ে মাস্টার্স করেছি, অনার্স করেছি, এই করেছি, তাই করেছি, সব সার্টিফিকেট গুলো দিয়ে তারপরে অ্যাপ্লাই করা লাগে। কিন্তু আমার আল্লাহ দয়ার সাগর, তিনি এই পৃথিবীতে অসংখ্য প্রাণী পাঠিয়েছেন, তার মধ্যে ইঁদুর, কুত্তা, বিলাই আছে না নাই? বাঘ, সিংহ, উল্লুক, ভাল্লুক, ছারপোকা পর্যন্ত আছে তো, ছোট ছোট প্রাণী, অনেক প্রাণী। আমরা আল্লাহর কাছে দরখাস্ত করেছি যে আল্লাহ আমার এই যোগ্যতা আছে, এই যোগ্যতার জন্য দুনিয়ায় মানুষ হিসেবে পাঠাও। বলেন, একটা চাকরির জন্য দরখাস্ত করা লাগে, তারপরে ইন্টারভিউ টিকবেন কি না টিকবেন, তারপরে দেখা যায় চাকরি হয় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিনা দরখাস্তে কুত্তাও বানায় নাই, শিয়ালও বানায় নাই, ইঁদুর বানায় নাই, বেজি বানায় নাই, আপনারে মানুষ বানাইছে। শুকরিয়া আদায় করবেন কিনা? বলেন আলহামদুলিল্লাহ। আমাদের যদি আল্লাহ অন্য কোন প্রাণী করে পাঠাতেন, আমি প্রায়ই বলি ইঁদুরের দিকে তাকান, ইঁদুর নিয়ে একটু যদি চিন্তা করেন, রাত্রে আজকে শোয়ার সময় চিন্তা করবেন, দেখবেন ইঁদুর নিয়ে যদি চিন্তা করেন, আল্লাহ যদি ইঁদুর বানায় পাঠাতো, তাইলে বিড়াল কি ইঁদুর কি বিড়ালের ভিটে ফাঁকি দিয়ে নিয়েছে? ইঁদুর কি বিড়ালের কোন জমি লিখে নিয়েছে? অথবা বিড়াল যেটা খায় ইঁদুর কি সেটা খেয়ে নিয়েছে? এরকম হয় না? হয় না। তাইলে কিসের দ্বন্দ্ব? ইঁদুর দেখলেই বিড়াল ওর পিছনে তাড়িয়ে যায়, ওর পিছনে দৌড়ানি দেয়, ধরে, মারে, হত্যা করে, খাওয়ার দরকার নেই তাও মেরে ফেলে, মেরে ফেলে রাখে। এই যে শত্রুতা তৈরি করে দিয়েছেন কে? আপনি যদি ইঁদুর হয়ে পৃথিবীতে, আমি যদি ইঁদুর হয়ে পৃথিবীতে আসতাম, আমার মাথায় ধরতো না, হারে বিড়ালের কি ক্ষতি করলাম, কোন এমন অপরাধ করলাম। আগে তো আমাদের মাহফিলে কথা বলতে গেলে পাবনায়ক আমার স্টেজ থেকে নামিয়ে দিয়েছে, মাহফিল করতে দেয় নাই, খালি একটু বলেছিলাম খেলা হবে। বলছে হুজুর নামেন, আপনি কেন খেলা হবে বললেন? ওরা বললে অসুবিধে নাই, আমরা বললে অসুবিধে কেন? কথা বলেন। কয় আপনি ভাঙাচ্ছেন। কইলাম ভাঙাইলাম কি করে? আমাদের যদি কেউ মিজানুর রহমান আজহারি ভাইয়ের কণ্ঠ দিয়ে কেউ যদি ওয়াজ করে, শুনতে ভালো লাগে না খারাপ লাগে?
আমির হামজা ভাইয়ের কণ্ঠের মতো করে যদি কেউ ওয়াজ করে শুনতে ভালো লাগে না খারাপ লাগে? যদি দেলোয়ার হুসাইন সাইদি রাহিমাহুল্লাহ কোরআনের পাখি, আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করুন, বলেন আমিন। যদি আমার কোরআনের পাখির সুরে কেউ বয়ান করে শুনতে ভালো লাগে না খারাপ লাগে? তাইলে আমরা যখন ওবায়দুল কাদেরের কণ্ঠে বয়ান করি তোমার খারাপ লাগে কেন? কথা হয় না। তার মানে তোমাদের মধ্যে ভেজাল আছে। তোমরা আসলে মুখে যা বলো অন্তরে তা রাখো, মুখে বলো ভালোবাসি অন্তরেতে রাখো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, ঠিক না বেঠে? বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, মুখে বলো ভালোবাসি, মুখে বলো ভালোবাসি, অন্তরেতে রাখো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। তোমরা যদি ভালোবাসতে তাইলে আমি যখন ওবায়দুল কাদেরের মতো করে কথা বলবো তখন তুমি তোমাদের জনসভায় আমারে দাওয়াত দিবা, কারণ তোমাদের নেতার মতো করে আমি বলতে। তোমাদের যখন অসুবিধে হয় তাহলে বোঝা গেল তোমরাও তারে ভালোবাসো না। তোমাদের অন্তর বলে এক কথা, এখন আবার নতুন করে গান ধরেছে, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, দেখার লোক তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ঠিক না? আবার দুই একজন এখন, আগে ছিল ছাত্রলীগের নায়ক, যুবলীগের নায়ক, এখন এই সমন্বয়ক। কি নায়ক? সমন্বয়ক। আগে নৌকা চালাইছে, এখন আবার ধানের শীষ, না হলে দাড়ি পাল্লা নিয়ে ঘুরে বেড়ায়। তবে দাড়ি পাল্লা নিয়ে বেশি ঘুরতে পারে না, পারে না, কারণ দাড়ি পাল্লা করতে গেলি আবার নাম লিখতে হয় খাতায়, তারপরে লেখাপড়া করতে হয়, পরীক্ষা দিতে হয়, তারপরে কর্মী হওয়া যায়। বলেন ঠিক কিনা? এমনি এই শীতে বললেন আমি জামাত ইসলামের রুকন, পাকাবো সেটি দিবেন, ঠিক না ঠিক? যেই বলবে আমি জামাতের রুকন, শিবিরের সাথী, কত সালে শপথ নিছেন? কয় শপথ আবার কি, তাই না? শপথ মানে সাথী তো, ও তো জানে শিবিরের সাথী। কয় আমি তো সাথী। তো কি সাথী? তা আমি শিবিরের সাথী হয়েছি। আর যদি কয় আমি শিবিরের সদস্য, তা কয় সদস্য কয়খান বই পড়ি, রিপোর্ট কয়দিনের? কয় রিপোর্ট আবার কি খাতি হয় না? রিপোর্ট রাখে না সদস্য, এ সে সদস্য না। এই দলের একটু আলাদা ব্যতিক্রম আছে না নাই? সাথী হইতে গেলে 30টারও বেশি কোরআন হাদিসের বই পড়া লাগে, 50-টেরও বেশি আয়াত মুখস্থ করা লাগে, 30টারও বেশি হাদিস অর্থ সহ মুখস্থ করা লাগে, 3 মাসেরও বেশি নামাজ কাজা থাকা যাবে।
এইগুলো করার পরে তারপরে সাথী হওয়া যায়, এমনি গলা ধরে বেড়ালেই হবে না। ও সাথী রে, যেও না কখনো দূরে, এ সে সাথী না, বোঝা গেছে তো? এ সে সাথী না যে ও সাথী রে যেও না কখনো দূরে বলে বেড়ালেন, সে সাথী না। এই জন্যে আপনার এই জায়গায় আসতে একটু সমস্যা, আর অন্য জায়গায় গেলে তেমন একটা সমস্যা হয় না। গুলাম মাওলা রনি, এই গুলাম মাওলা রনি, ও যখন হঠাৎ করে যোগ দিয়েছে, অমনি নৌকাতে ধানের শীষ হাতে ধরাইতেছে না দেয় না? আপনাদের কি ভয় করতেছে? ভয় করার দিন শেষ না শুরু? তো তাহলে পাবনায় তো এরকম হওয়ার কথা না। পাবনা মানে থাকবে নেই কোনো ভাবনা, তাদের বাড়ি পাবনা। ধরা খালি খাবেন, দরকার হলে ফাঁসিতে দেবে, এর বাইরে তো আর কিছু হবে না। নাই মাইরেই ফেলবে। একজন গলায় দড়ি দেবে, তাই গাছে উঠেছে মরার জন্য, আত্মহত্যা করবে। তা দড়ি যা নেছে, ওই যে আপনার এই যে ইয়ে ঠেঙাই না, এই যে পোস্টার মোস্টার ঠেঙাই সুতলি, ওই নিয়ে উঠেছে। তা বলছে, দেখ তুই আত্মহত্যা করিস না। তা বলছে, না, জীবনের পরে তিক্কেই গেছে, আর বাঁচার ইচ্ছা নেই, আজ মরেই যাই, তোরা ঠেকাইস না। তা বলছে, তা মরবি, তা দড়ি কই? তা বলছে, এই যে নিয়ে আইছি, তা দেখে খুব চিকুন। তা বলছে, এই চিকন দড়ি দিয়ে তুই গলায় দড়ি দিয়ে মরবি? বলছে, না হয় 3-4 দিন লাগবে, না হয় 3-4 দিন লাগবে চিকন দড়ি। তো এখন আপনাদের পাবনায় বাড়ি, দরকার হলে না হয় ফাঁসি হবে, এর বাইরে তো আর কিছু হবে না। তাইলে কি একটু আওয়াজ দেওয়া যাবে? খেলা হবে, খেলা হবে, পালাবো না, পালাবো না। মনে থাকবে? কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বেঠিক? হাত উঁচু করে বলেন, ঠিক না বেঠিক? যারা তুলছে না ওদের বুঝবেন যে ওইগুলো হইলো দালালে আজম। কিসে আজম? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যায় না তবু দেখা, পালাবে না, পালাবে না, যায় না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা।
তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? মমতাজ, আমি গতকাল আলোচনায় বলেছি, বড় নেমক হারাম, বড় স্বার্থবাদী, বড় বেঈমান। আহারে, এত বড় বেঈমান পাওয়া যায় না। দেখেন সংসদে কত সুর দিয়ে গান শোনাইছে, আমার বঙ্গবন্ধুর নিয়ে গান গাইলো, শেখ হাসিনার নিয়ে গান গাইলো। যেই সংসদে জনগণের অধিকারের কথা বলবে, যেই সংসদে মানুষের অধিকারের কথা তুলে ধরবে, যেই সংসদে জনগণের কষ্টের কথা তুলে ধরবে, সেইগুলো বাদ দিয়ে ওখানে তেল দিয়া দি হতো। যে যত তেল মাখাইতে পারতো তার তত দাম বেশি। এই জন্য মমতাজ গান দিয়ে বঙ্গবন্ধুর নামে গান গাইলো, শেখ হাসিনার নামে গান গাইলো। কিন্তু যখন আমার শেখ হাসিনা চলে গেল, তখন আমার মমতাজ আপা কোনো গান গাইল না। তারে কেন আমি বেঈমান বললাম, কেন নেমক হারাম বললাম, কেন তারে আমি এই টাইটেল গুলো দিলাম, কারণটা যদি বলি বুঝতে পারবেন। মনির খানের নাম শোনেননি এমন কি কেউ আছেন নাকি? মনির খানের নাম সবাই জানেন না? এই মনির খানের নায়িকার নাম কি? হ্যাঁ, অঞ্জনা। সে থাকলো না, সে রাখলো না, সে চলে গেল। কোথায় গেল অঞ্জনা? গান আছে না নাই? 365 দিনে একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর মনে হয়। হ্যাঁ, এই জাতীয় অনেক গান আছে। বছর মনে হয়, বড় যন্ত্রণা নিয়ে কাটে আমার বছর, কোথায় তুমি চলে গেলে, আছো কোন শহর? অঞ্জনা, কথা শুনলে না, কথা রাখলে না। এত করে এমন ক্যাসেট নাই যে ক্যাসেটে অঞ্জনা বলে কোনো গান নাই, আছে না নাই? তাই কত ভালোবাসা, কত ভালোবাসে রে। প্রতিটা ক্যাসেটে অঞ্জনা অঞ্জনা বলে গান গেয়েছে, অথচ তখন সে বিয়ে করে নাই। বিয়ে করলে বউ বলবে, অঞ্জনা রে এত ভালোবাসতা, প্রতি ক্যাসেটে গান। তারপরেও সে রিস্ক নিয়ে গান গেয়েছে, গাওয়ার পরে আবার বিয়েও করেছে, বিয়ের পরে অঞ্জনারে নিয়ে গিয়েছে না গায় নাই? দেখেন এইভাবে বোর যদি খুশি না রাখতে পারে সংসারে, বোঝেন কি বেকায়দা, ঠিক না বেঠিক? যদি কোনোভাবে জেনে ফেলে হুজুর হুজুর আর একজনের বোর কাছে, মানে বুঝে নেন। বলেন সংসারে শান্তি বাড়বে না কমবে? বাড়বে মানে কি? আমার দেশের মা বোনেরা দুইটা বিয়ে পছন্দ করে না। ওরা চাই স্বামী যদি পরকিয়া করে অথবা স্বামী যদি জেনা করে তাও ভালো, বিয়ে যেন না করে।
এই ঠিক বলছি না ঠিক বলছি? স্বামী যদি এক জায়গায় যায় অন্যায় করে, যদি বিয়ে করে এসে আমার জুনাইদ ভাই বলে, বিবি গো তোমার জন্য আমার একজন এনেছি, দুইজনে থাকবা একসাথে মিলেমিশে রান্না করবা, সে কেটে দেবে তুমি রান্না করবা, সে তোমার ওই যে কাপড় চুপড় তুমি কেচে দিবা আর ও নেড়ে দেবে, তুমি ধান সিদ্ধ করবা ও শুকাই দেবে, তুমি ভাত রান্না করবা ও তরকারি রান্না করে দেবে, তোমার মাথার হুকুন বেঁচে দেবে, তোমার মাথায় তেল লাগাই দেবে। তোমার এত কষ্ট গো, প্রতিটা সন্তান গর্ভধারণ থেকে প্রসব যন্ত্রণা, কত কষ্ট। আমি চিন্তা করলাম আমার চারটে সন্তান লাগবে, তুমি দুইটা আর একটা নিয়ে আসলাম, এ দুইটা, এইভাবে ভাগ বাটা করে।